নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন TachSD Pradip channel GK Bangla. আজকে প্রথম প্রশ্ন হলো, কোন বয়সের মহিলাদের সবথেকে বেশি মিলন করার ইচ্ছা থাকে? তার উত্তরটি দেখিয়ে নেব। তার উত্তর হলো, আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর মহিলাদের সবচেয়ে বেশি মিলন করার ইচ্ছা থাকে। এর পরের প্রশ্ন, কোন দেশে আইফোন ব্যবহার করা নিষিদ্ধ? তার উত্তরটি হলো জার্মানি দেশে। জার্মানি দেশে আইফোন ব্যবহার করা নিষিদ্ধ। তারপরে প্রশ্ন, মেয়েদের কোন স্তনে সবচেয়ে বেশি উত্তেজনা থাকে, ডান স্তনে নাকি বাম স্তনে? তার উত্তর হলো মেয়েদের মেয়েদের বাম স্তনে সবথেকে বেশি উত্তেজনা থাকে ডান দিকের তুলনায়। তারপরে প্রশ্ন, কোন দেশের নোটের মধ্যে ভগবান গণেশের ছবি আছে? তার উত্তর হলো ইন্দোনেশিয়া দেশের নোটে ভগবানের গণেশের ছবি আছে। এরপরে প্রশ্ন, কোন প্রাণী তার বাচ্চাকে জন্মের পরে মদ খাওয়ায়? এর উত্তর হলো হাতির দুধে থাকে অ্যালকোহল, যা খেলে মদের মতোই নেশা হয়। তাই এটা ভুল হবে না যে হাতি তার বাচ্চাকে দুধের মাধ্যমে অ্যালকোহল খাওয়ায়। তারপরে প্রশ্ন, রক্তদান করতে হলে আপনি কতক্ষণ সিগারেট এবং বিড়ি খেতে পারবেন না? এর উত্তর হলো রক্তদান করতে হলে রক্ত করার এক ঘন্টা আগে এবং পরে আপনি বিড়ি সিগারেট খেতে পারবেন না, এটাই হলো নিয়ম। এরপর প্রশ্ন, পেটে পাথর হয় কি করে? এর উত্তর হলো যখন শরীরে ক্যালসিয়াম অক্সালেট এর মাত্রা অধিক হয় তখন এটি এক জায়গায় জমা হয়। পাথর বেশিরভাগই কিডনি ফিল্টার মেশিন খারাপ হলে হয়ে থাকে। তারপর প্রশ্ন, জলদস্যুরা এক চোখ বন্ধ রাখে কেন? অন্ধকারে পরিষ্কার দেখতে হলে দিনের বেলায় একটি চোখ সম্পূর্ণ বন্ধ করে রাখলে তাতে সেই চোখটি খুললে আমরাও রাতে পরিষ্কার দেখতে পাই। এই জন্য জলদস্যুরা একটি চোখ বন্ধ রাখতে চায়।
তারপরে প্রশ্ন, আটা থেকে যে রুটি হয় সেটির প্রচলন কবে থেকে শুরু হয়েছিল? এর উত্তর হলো, আজ থেকে পাঁচ হাজার বছর আগে সিন্ধু সভ্যতার সময় থেকে রুটির প্রচলন শুরু হয়েছিল। এটাও শোনা যায় যে আকবরের রুটি খুব প্রিয় ছিল। তারপরে প্রশ্ন, দুপুরবেলা খাওয়ার পর স্ত্রীকে কোন জিনিস খাওয়ালে স্ত্রী আপনার উপর ঝাঁপিয়ে পড়বে? এর উত্তর হলো, দুপুরবেলা খাওয়ার পর অল্প তেঁতুল আর বেলের সাথে ধনিয়া পাতা মিশিয়ে খাওয়ালে আপনার স্ত্রী আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে। এরপরে প্রশ্ন, অনেকক্ষণ তো হলো, এবার ছাড়ো, এই কথাটা মেয়েরা কখন বলে? অনেকক্ষণ শ্যাম্পু করে রাখার পর যখন মেয়েরা আর পেরে ওঠে না তখন এই কথা বলে। এরপর প্রশ্ন, ভাবিরা একদিনে কতবার সঙ্গম করতে পারে, মানে সহবাস করতে পারে? এর উত্তর হলো, একজন উত্তেজিত মহিলা বা ভাবি বা বৌদি একদিনে দশ থেকে পনেরো বার সঙ্গম করার ক্ষমতা রাখে। এরপরে প্রশ্ন হলো, বেড়ালের জ্বর হলে ঘাস খায় কেন? এর উত্তর হলো, বেড়ালের ঠান্ডা লাগলে, বদ হজম, জ্বর এসব হলে তারা ঘাস এবং অন্যান্য গাছপালা খায়, এটাই তাদের প্রাকৃতিক ওষুধ।